এই রাজ্যে বিজেপির প্রবল সম্ভাবনা থাকলেও তারা কোনো সময়ই কাঙ্ক্ষিত ফলাফল কেন করতে পারে না? এই প্রশ্নটা যদি গেরুয়া শিবিরের কর্মী সমর্থকদের আপনি করেন, তাহলে হাজার একটা অ্যান্সারের মধ্যে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে দুটি অ্যান্সার কমন পাবেন। এক, কেন্দ্রীয় নেতৃত্ব এই বাংলা নিয়ে সিরিয়াস নয়, এবং দুই, সংঘও চায় না এই রাজ্যে তৃণমূল সরকারের পরিবর্তন ঘটুক। তারা যদি একটু সদিচ্ছা দেখায় তাহলেই এই বাংলায় পরিবর্তন ঘটবে। কোন এক অবৈধ কারণে দু জায়গা থেকেই সেটিং আছে এবং সেই জন্যই এই বাংলায় পরিবর্তন হয় না। দেখুন, এই রাজ্যে প্রবল তৃণমূল বিরোধী একটা হাওয়া আছে। রাস্তাঘাটে বেরোন, কথা বলুন, দশ জনের মধ্যে আটজন বলবে এই সরকারকে নিয়ে তারা সন্তুষ্ট নন এবং তারা চান পরিবর্তন। এবং পরিবর্তনের ক্ষেত্রে যা রাজনৈতিক অবস্থা রয়েছে তাতে বিজেপিই পারে, কেননা কংগ্রেস, সিপিএম তারা তৃণমূলের সঙ্গে জোটে আছে বা তারা সত্যিই সেরকম ক্ষমতা আছে কিনা এই নিয়ে অনেকেই অনেকের মনেই প্রশ্ন আছে। ফলে অনেকেই চান যে বিজেপি এই রাজ্যে পরিবর্তন ঘটিয়ে আসুক, কিন্তু কিন্তু এই কেন্দ্রীয় নেতৃত্বের সেটিং আর rss এর চোখ বুজে থাকা, এই দুটো কারণেই বাংলায় হচ্ছে না। দেখুন, দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে কি হবে না হবে আমি জানি না, কিন্তু পশ্চিমবঙ্গে যদি বিজেপি ক্ষমতায় না আসে তার জন্য অন্তত এই দুটো কারণ যে দায়ী থাকবে না সেটা নিশ্চিত হয়ে গেল আজকেই। তিন তিনটে খুব গুরুত্বপূর্ণ আপডেট এসেছে এবং তিনটেই যদি সত্যিই তার কোনো বাস্তবতা থেকে থাকে তাহলে গেরুয়া শিবিরের সমর্থকদের জন্য সেটা কিন্তু অত্যন্ত আনন্দের খবর। প্রথম যে খবরটা আসছে, আপনারা জানেন বিজেপির সাংগঠনিক পরিবর্তন চলছে এবং এবারে সুনীল বানসালজি, যিনি কেন্দ্রীয় পর্যবেক্ষক আছেন, তিনি পুরো দায়িত্বটা নিয়েছেন। তিনি প্রথম দিন থেকে একটা কথা গেরুয়া শিবিরের কর্মীদের বলে আসছেন, আর যাই করুন জল মেশাবেন না, কাছের লোককে বসাবেন না, কাজের লোককে বসান। কিন্তু দেখা গেল আলটিমেটলি বিজেপির, বঙ্গ বিজেপির রোগটা সারেনি এবং সেই জন্য কিন্তু কড়া পদক্ষেপ নিয়ে নিল কেন্দ্রীয় নেতৃত্ব। কি খবর জানা যাচ্ছে? জানা যাচ্ছে রাজ্য বিজেপির সমস্ত স্তরের সাংগঠনিক নির্বাচন বন্ধের নির্দেশ দিয়ে দিয়েছে কেন্দ্রীয় নেতৃত্ব। কেন? কেননা যেটা খবর পাওয়া গেছে, যাদের দায়িত্ব দেওয়া হয়েছিল এই নির্বাচনটা করার জন্য, সেটা বুথ স্তরে হোক, মণ্ডল স্তরে হোক, জেলা স্তরে হোক, সেখানে নিজের পছন্দের লোককে জায়গা পাইয়ে দেওয়ার চেষ্টা করছিলেন তারা। এবং এই অভিযোগ যাওয়ার পরই এটা নিয়ে খতিয়ে বিস্তারিতভাবে দেখে কেন্দ্রীয় নেতৃত্ব এবং তারা বলেছেন বা তাদের মনে হয়েছে যে যেসব অভিযোগ উঠেছে তার একটা সারবত্তা রয়েছে, আর তাই রাজ্যে বুথ, মণ্ডল, জেলা স্তরে যে সংগঠন নির্বাচন পর্ব চলছে তা আপাতত স্থগিত করে দেওয়া হয়েছে। এই সিদ্ধান্তের কথা গতকাল রাত্রেই রাজ্য নেতৃত্বকে জানিয়ে দেওয়া হয়েছে। এমনকি এখনো পর্যন্ত যে সমস্ত জায়গায় নির্বাচন হয়ে গিয়েছে সেগুলিও বাতিল করার পথে হাঁটছে এবং পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে কোনো কমিটির নাম এখন ঘোষণা হবে না, কেন্দ্রীয় নেতৃত্ব ছাড়পত্র দিলে তবেই নাম ঘোষণা হবে। এবার এখানে দুটো পয়েন্ট আছে। প্রথম পয়েন্টটা আগে বলি, সেটা হচ্ছে যে কেন্দ্রীয় নেতৃত্ব যদি সত্যিই সেটিং করে থাকতো এবং তারা চাইতো যে দু হাজার ছাব্বিশেও আমরা বাংলার জন্য সেইভাবে ছাপাবো না, কেননা কেন্দ্রীয় নেতৃত্বের সেটিং এর জন্য দুটো থিওরি মানুষ বিশ্বাস করেন। এক, এই তৃণমূল কংগ্রেস বিভিন্ন রাজ্যে গিয়ে কংগ্রেসকে ভাঙে এবং তাদের কিছুটা ভোট ব্যাংক নিয়ে নেয়, যে কারণে বিজেপি সেই সব রাজ্যে নির্বাচনী সাফল্য পায়। ফলে তৃণমূল কংগ্রেস যেহেতু এখানে বিজেপির বিটিম হিসেবে কাজ করছে, সেই জন্য বাংলায় কোনো রকম কিছু করা হচ্ছে না। আর দুই, লোকসভা বা রাজ্যসভায় বিল পাশ করাতে গেলে তৃণমূল মুখে যতই প্রতিবাদ দেখাক না কেন, আলটিমেটলি যখন ভোট দানের সময় হয় সেই বিলগুলো পাশগুলোর ক্ষেত্রে হয় তারা পক্ষে ভোট দিয়ে দেন, আর বেশিরভাগ ক্ষেত্রেই তারা ওয়াকআউট করে যান, কেননা পক্ষে ভোট দিলে আবার এই রাজ্যের সংখ্যালঘু ভোটাররা রেগে যাবেন। সুতরাং সেই জায়গা থেকে বিজেপির সুবিধাটা হয়ে যায়, আর এই জন্যই কেন্দ্রীয় নেতৃত্ব সেটিং করছে। তাহলে যদি সত্যিই সেই সেটিংটা থেকে থাকে, তাহলে এই যে এখানে জল মেশানো পর্ব চলছে, সংগঠন নড়বড় হয়ে থাকছে, ফলে মানুষ যতই ভোট দিক না কেন ওই ভোটের দিন বুথে ঠিকঠাক লোক বসবে না, গণনার দিন ঠিকঠাক এজেন্ট দেওয়া যাবে না, প্রার্থীদের প্রচার ঠিকঠাক হবে না, এই সমস্তই তো চলবে। একটা হাওয়া উঠবে এবং তারপর তৃণমূল কংগ্রেস ক্ষমতায় চলে আসবে। কেন্দ্রীয় নেতৃত্বের এর মধ্যে নাক গলানোর কি দরকার ছিল? তার মানে ওই যে সেটিং থিওরিটা ছিল সেটা সঠিক নয়। কেন্দ্রীয় নেতৃত্ব বাংলা নিয়ে সিরিয়াসলি ভাবছে এবং সেই জন্য যেখানে অনিয়ম হচ্ছে, যেখানে জল মেশানো হচ্ছে, যেখানে সঠিকভাবে পদক্ষেপ হচ্ছে না, সেখানে কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে। এবার নাম্বার দুই যে পয়েন্টটা, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বারবারই বিজেপির নিচু তলার যারা কর্মী আছেন, যারা সমর্থক আছেন, তাদের কাছ থেকে একটা অভিযোগ পাওয়া যায়, সেটা হচ্ছে যে এই রাজ্যে বিভিন্ন পদে যারা বসে আছেন, যারা এই পরিবর্তনটা করাতে পারেন, তাদের মধ্যে অনেকেই নাকি এই রাজ্যের শাসক দলের এজেন্ট হিসেবে কাজ করছেন এবং সেখানে অনেক কিছু অনিয়ম বেনিয়ম ঘটছে। বিশেষ করে যারা শাসক দল থেকে আসছেন তাদেরকেই পদ দিয়ে দেওয়া হচ্ছে বিজেপিতে, যাতে তারা বিজেপির মধ্যে থেকে বিজেপির ড্যামেজটা করতে পারেন। এবং এই যারা ক্ষমতায় আছেন, যারা এইসব পদে বসাতে পারেন, তারা একটা ছায়াযুদ্ধ করছেন তৃণমূলের সঙ্গে, কিন্তু পুলিশ তাদেরকে টাচ করছে না। উল্টে বিজেপিটা যারা করছেন মন দিয়ে, তাদের উপর পুলিশে অত্যাচার হচ্ছে এবং কাদের উপর এই পুলিশ অত্যাচারটা করতে হবে সেটা তারাই বলে দিচ্ছেন। মারাত্মক অভিযোগ। বহু মানুষ আমাকে ফোন করেছেন, হোয়াটসঅ্যাপে তাদের সঙ্গে কথা হয়েছে, সামনাসামনি কথা হয়েছে, এবং এখানে তাদের অভিযোগ যে এই জিনিসটা কেন্দ্রীয় নেতৃত্ব কেন দেখছে না। এই জিনিসটার পরিবর্তন ঘটাবার জন্য কিন্তু এবার আপ্রাণ চেষ্টা করছে। সুনীল বানসালজিকে পুরোপুরি দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু সেই রোগটা যে সারেনি সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। অর্থাৎ এই যে একটা জিনিস ধরা পড়েছে, এটা যদি সত্যি সত্যি রেকটিফিকেশন করা হয় কতখানি মজবুত হবে সেটা তৃণমূল কংগ্রেসকে টক্কর দিতে পারবে কিনা, ক্ষমতায় আসতে পারবে কিনা অনেক পরের ব্যাপার, কিন্তু অ্যাটলিস্ট লড়াই করার যে মানসিকতাটা দেখাচ্ছে এবং যেটা করছে নিজেদের সামর্থ্য অনুযায়ী হান্ড্রেড টেন পার্সেন্ট দেওয়ার চেষ্টা করছে এবং কেন্দ্রীয় নেতৃত্ব সেই ব্যাপারে অত্যন্ত সজাগ, এই বার্তাটা চলে যাচ্ছে। এবং সত্যিই যদি কেন্দ্রীয় নেতৃত্ব সিরিয়াস হয় তাহলে নির্বাচনে যে যে ঘাপলাগুলো হয় বলে অভিযোগ ওঠে এবং যে কারণে হারগুলো হয় সেগুলো আটকানোর একটা সম্ভাবনা থাকছে। অর্থাৎ বাংলা কিন্তু ছেড়ে দিচ্ছে না বিজেপি, এই মেসেজটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। সেটা কিন্তু একদিক থেকে ভালো। যদিও বিজেপির অভ্যন্তরে এটা কেন হলো এটা তো রাজ্য নেতৃত্বকে এবার জবাবদিহি করতে হবে। যারা পদে বসে আছেন, এত বড় ঘটনা ঘটে যাচ্ছে তারা কিচ্ছু জানেন না, নাকি তাদের অনুগামীরা কেউ কিছু করছেন, সবটা সবাই জেনে চুপ করে আছেন, সেই নিয়ে কিন্তু বিজেপির অভ্যন্তরে ঝড় উঠবে। যাক, এই যে ঘটনাটা ঘটেছে এটা আমি অন্তত অত্যন্ত পজিটিভলি নিচ্ছি, কেননা বিরোধী রাজনীতির জায়গা থেকে কেন্দ্রীয় নেতৃত্ব যেটা করতে পারত ঠিক সেটাই করেছে এবং এটাতে বাংলার মানুষের আস্থা অন্তত কেন্দ্রীয় নেতৃত্বের উপর আসবে, এইটুকুনি স্পষ্ট হয়ে যাচ্ছে। নাম্বার টু যে আপডেটটা আসছে সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বিজেপির রাজ্য সভাপতি নির্বাচন। আনন্দবাজার পত্রিকা এটা নিয়ে খবর করেছে এবং যেহেতু আনন্দবাজার করেছে তার মানে এই খবর অনেকের কাছেই ছিল। যাই হোক, বিজেপির রাজ্য সভাপতি ডক্টর sukanta majumdar তিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হয়েছেন, ফলে তার রিপ্লেসমেন্ট একটা দরকার আছে। একসঙ্গে এক ব্যক্তি দুটি পদে থাকবে বিজেপিতে এটা হয় না, এবং সেই নাম নিয়ে একাধিক চর্চা চলছিল। সেই নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট সামনে নিয়ে এসছে। কি বলা হচ্ছে? বলছে রাজ্যের শীর্ষ নেতাদের তরফে অন্তত তিনখানা নাম জমা পড়েছিল দিল্লির দরবারে। অন্যদিকে বঙ্গ rss এর পছন্দ হিসেবে আবার অন্য একটি নামও পৌঁছেছে বলে খবর। এবার দিল্লির নিজস্ব পছন্দ অপছন্দ রয়েছে, তাই রাজ্য থেকে যেসব নাম প্রস্তাবিত হয়েছে, মানে ওই চারটে নাম, তিনটে এখানকার রাজ্য নেতৃত্ব পাঠিয়েছে, একটা এখানকার rss পাঠিয়েছে, সেগুলির মধ্যে একটা নাম শুরুতেই বাদ পড়েছে বলে সূত্রের দাবি, মানে সেখান থেকে তিনজন আছে। এবার কেন্দ্রীয় নেতৃত্বের কারো কারো ভাবনায় বরং এক দিল্লিবাসী বাঙালি নেতার নাম রয়েছে, কিন্তু ওই সব নামের একটিতেও সর্বসম্মতি পাওয়া যাচ্ছে না। অর্থাৎ এখান থেকে যে চারটে নাম গিয়েছিল তার মধ্যে একটা ক্যান্সেল হয়েছে, তিনটে নাম আছে, আর দিল্লিবাসী এক বাঙালি নেতার কথা উঠে আসছে, যিনি পণ্ডিত মানুষ, পড়াশোনা অনেক করেছেন, মানে এই নামটা অনেক দিন আগে থেকেই শোনা যাচ্ছিল এবং গত লোকসভা নির্বাচনে তিনি লড়েছেন কিন্তু হেরে গেছেন, সেই নামটি উঠে এসেছিল এবং এই নামগুলোর কোনোটাতেই সর্বসম্মতি পাওয়া যাচ্ছে না। এবং এই জায়গা থেকে বিজেপির অভ্যন্তরে অনাপত্তি ফর্মুলা এসেছে। অনাপত্তি ফর্মুলাটা কি? অর্থাৎ এমন নাম যার যে নামগুলো কারুর পছন্দের তালিকায় নেই, অথচ নামগুলো এলে কেউ আপত্তিও করবেন না, সেটা কি বিজেপি অনাপত্তি ফর্মুলা বলছে। এবং যেটা জানা যাচ্ছে যে অন্তত দুটো এরকম নাম পাওয়া গেছে। আর বিজেপির অভ্যন্তরে যে বিভিন্ন লবির কথা, মানে বঙ্গ বিজেপির অভ্যন্তরে যে বিভিন্ন লবির কথা শোনা যায়, যে চার পাঁচটা লবির কথা শোনা যায়, তাদের কারোই নাকি আপত্তি থাকবে না এই দুটো নামে। কিন্তু এখানে একটা মুশকিল হয়েছে, এই যে দুজনের নাম পাওয়া গেছে যাদের কারোর নামে আপত্তি হয়তো থাকবে না, সেই জায়গাটায় তারা অতীতে এত বড় একটা সংগঠন সামলানো, সেটার কতখানি তাদের অভিজ্ঞতা আছে, এই জায়গাটা কিন্তু কেন্দ্রীয় বিজেপিকে ভাবাচ্ছে। ফলে এই যে বিজেপির রাজ্য সভাপতি কে হবেন, এই জায়গাটা নিয়েও কিন্তু একটা সিরিয়াসলি আলোচনা চলছে। আবারও এখানে যদি সেটিং থাকতো তাহলে নরম সরম কাউকে একটা বসিয়ে দেওয়া যেত, যিনি পুরো ব্যাপারটা অত মজবুতভাবে সামাল দিতে পারতেন না। ঠিক আছে, এখানকার রাজ্য নেতৃত্ব চাইছে যাদেরকে, তাকেই বসিয়ে দিই, কারুর কারুর আমি খারাপ হলাম না, সেই জায়গাটা কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব ইজিলি করতে পারতো, তারা কিন্তু এটা করেনি। এই যে রাজ্য সভাপতি নিয়ে এত ঝাড়াই বাজাই চলছে, এত নাম নিয়ে চর্চা চলছে, এত দীর্ঘ আলোচনা চলছে, এবং সব থেকে বড় কথা এত আলোচনার একটাই কারণ হচ্ছে যে এখানে স্প্লিট আছে, এটা এটা সত্য। যতই যে চাপা দেওয়ার চেষ্টা করুক যে এর সঙ্গে ওর, ওর সঙ্গে ওর দূরত্ব নেই, প্রত্যেকের একটা ইগো সমস্যা আছে, যেটা দু হাজার একুশেও বিজেপিকে ভুগিয়েছে, দু হাজার চব্বিশেও বিজেপিকে ভুগিয়েছে, সেটা যাতে দু হাজার ছাব্বিশে না হয়। এখানে এমন একটা নাম আসবে যাকে আনার ফলে পার্টি আরো টুকরো টুকরো হবে না, ভেতরে ভেতরে অন্তর্দ্বন্দ্ব শুরু হবে না, সেই জায়গাটা নিয়ে ভাবনা চিন্তা হচ্ছে। আবারও সেই একই জায়গায় ফেরত আসছি, যদি সত্যিই সত্যিই যদি কেন্দ্রীয় নেতৃত্ব বাংলা নিয়ে সিরিয়াস না হতো, এত কিছু ভাবনা চিন্তা করার দরকার ছিল? আর এই ঘটনাটা হয়ে কিন্তু একটা সাপে বর হয়ে গেছে। কিরকম, যাকেই দায়িত্ব দেওয়া হোক না কেন, তিনি সে যে নেতাই হন না কেন, সুকান্তবাবুকেই যদি কন্টিনিউ করা হয়, তাহলে এই যে সাংগঠনিক নির্বাচনটা হলো না, এইটা কিন্তু তিনি সভাপতি, যিনি সভাপতি হবেন তিনি হওয়ার পর তার মতো করে টিমটা সাজাতে পারবেন, জেলায় সাজাতে পারবেন, মণ্ডলে সাজাতে পারবেন, বুথে সাজাতে পারবেন, এবং তারপর যদি তিনি ফলাফল দিতে না পারেন তাকে অ্যাকাউন্টেবল ধরা যাবে। কিন্তু এখানে সাংগঠনিক নির্বাচনটা হয়ে গেল, একটা টিম তৈরি হলো, আর যাকে সভাপতি করা হলো তিনি উল্টো মেরুর বাসিন্দা, আলটিমেটলি কিন্তু কাজ করতে সমস্যা হতো। যতই বলা হোক বিজেপির প্রতীকেই সবাই করে, সবকিছু করে, না, ওইভাবে হয় না। ফলে দেখে শুনে যেটা মনে হচ্ছে, আপাতত প্রথমে বঙ্গের সভাপতি পদে কে আসবেন সেটা ঠিক হবে, তারপর তিনি তার মতো করে টিমটা সাজিয়ে নেবেন, এবং অবভিয়াসলি সেটা কেন্দ্রীয় নেতৃত্ব এবং সুনীল বানসালজির সঙ্গে কনসাল্ট করে এবং স্থানীয় নেতৃত্বের সঙ্গে কথা বলে সেই জায়গাটা হবে। যদি সত্যিই সেটা হয়, অ্যাটলিস্ট অন্তর্দ্বন্দ্বতা কমার একটা জায়গা থাকছে, সেটা আলটিমেটলি হবে কিনা দিন গড়ালে বোঝা যাবে। এবার তিন নম্বর যে জায়গাটা, সেটা আমার সব থেকে গুরুত্বপূর্ণ মনে হয়েছে, কেননা ওই যে সেটিং থিওরি, সেখানে বারবার rss এর দিকে আঙুল উঠেছে। কি কারণে উঠেছে জানি না, rss কে কতখানি মানুষ চেনেন আমি জানি না, কিন্তু বারবারই বলা হয়েছে আসলে এখানে বামফ্রন্ট বা কংগ্রেস এক খুব ভালো প্রচার করেন। যখন মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম তৃণমূল কংগ্রেসটা করেছিলেন, তখন দিল্লির কেন্দ্রীয় বিজেপি তারা কিন্তু খুব সাপোর্ট করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে, এবং খুব স্বাভাবিকভাবেই তখন মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কাজ করছেন, যেভাবে অটল বিহারী বাজপেয়ীজির সঙ্গে কাজ করছেন, সংঘ তার প্রশংসা করছে, কেননা বাংলায় তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটা তাদের জোট রয়েছে, এবং সেই জায়গাতেই rss এর তরফ থেকে মা দুর্গা বলা হয়েছিল। পরবর্তীকালে গঙ্গা দিয়ে যমুনা দিয়ে অনেক জল বয়ে গেছে, এবং আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এই বিজেপি সব থেকে বড় শত্রু। কিন্তু সেই পুরনো কথাটা তুলে ধরে এখানে কিন্তু সিপিএম এবং কংগ্রেস এখনো সেই প্রচারটা করে যায় যে এ তো মোহন ভাগবতজি বা rss বলেই তাকে নিনি দুর্গা, দেবী দুর্গা, সুতরাং তাকে হাঁটাবে rss কোনোদিন করবে না, বিজেপি কখনোই করবে না, এই বলে তারা ভোটটাকে ভাগ করার চেষ্টা করে। অবভিয়াসলি তারা রাজনীতি করছেন, তাদের মতো করে করছেন, আমার কিছু বলার নেই। কিন্তু সত্যি এই এই rss কি চায় তৃণমূল কংগ্রেসই ক্ষমতায় থেকে যাক? মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে তাদের কিছু অ্যালার্জি আছে যে না মমতা ব্যানার্জি থাক, এখানকার বিজেপির থেকে মমতা ব্যানার্জি ভালো, এরকম কোনো ব্যাপার আছে? অন্তত যে খবর, এটা আগেও আমি করেছিলাম, কিন্তু যে আপডেট উঠে আসছে সেই জায়গা থেকে কিন্তু এরকম কোনো জায়গা নেই। কেননা rss ও বাংলা নিয়ে খুব সিরিয়াসলি ভাবছে। আগে rss কি করছে এবং তারপর বাংলা নিয়ে কি করতে পারে সেটা অবশ্যই বলছি। এগারো দিনের সফরে পশ্চিমবঙ্গে আসছেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ প্রধান মোহন ভাগবত। rss এর ইতিহাসে সরসংঘ চালকের এত দীর্ঘ বঙ্গবাস এই প্রথম। কলকাতা এবং বর্ধমানে একগুচ্ছ কর্মসূচিতে অংশ নেওয়ার কথা সরসংঘ চালক ভাগবতের। তার মাঝেই দুদিন ফাঁকা রাখা হয়েছে সংঘের সর্বোচ্চ কমিটি অখিল ভারতীয় টলির বৈঠকের জন্য। বুধবার দক্ষিণবঙ্গ rss এর সদর দপ্তর কেশব ভবনে সাংবাদিক সম্মেলন করে rss এর পূর্ব ক্ষেত্রীয় পূর্ব ভারত প্রচার বিভাগের সহ প্রমুখ জিষ্ণু বসু এবং দক্ষিণবঙ্গ প্রান্ত প্রচার প্রমুখ বিপ্লব রায় দক্ষিণবঙ্গের কর্মসূচি তারা এটা বলেন এবং সেখানে বলছেন দক্ষিণবঙ্গের কর্মসূচি শেষ হচ্ছে দশই ফেব্রুয়ারি, মধ্যবঙ্গের কর্মসূচি শুরু হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি, মাঝে অন্তত তিন দিনের ব্যবধান হয়েছে। আর এই জায়গাটাই সব থেকে গুরুত্বপূর্ণ। কেন? কেননা এখানে এগারো দিনের বঙ্গ সফর বলা হচ্ছে, মোটামুটি করে সেটা দেখা হচ্ছে, কিন্তু সংঘের যদি নিয়ম দেখেন সেখানে পশ্চিমবঙ্গকে তিনটে ভাগে তারা ভাগ করেছেন, উত্তরবঙ্গ, মধ্যবঙ্গ এবং দক্ষিণবঙ্গ। এখানে মধ্যবঙ্গে চার দিনের প্রোগ্রাম রয়েছে, দক্ষিণবঙ্গে চার দিনের প্রোগ্রাম রয়েছে, মাঝখানে একটা তিন দিনের গ্যাপ রয়েছে এবং সেই জন্য কলকাতাতে rss এর যে সর্বভারতীয় স্তরের বৈঠক হয় সেই বৈঠকটা হয়ে যাবে। এবার এই জায়গাটাই সব থেকে গুরুত্বপূর্ণ যে যেহেতু তিন দিনের গ্যাপ আছে, অতীতে কি দেখা গেছে যে এইসব সময় মোহন ভাগবতজি তিনি যে রাজ্যেই থাকুন তিনি নাগপুরে বা তাদের দিল্লির হেডকোয়ার্টার তারা সেখানে চলে যান, সেইখানে বৈঠক টৈঠক করেন, সেন্ট্রালি মিটিং হচ্ছে, সব জায়গা থেকে সব কার্যকর্তারা আসে এবং তারপর আবার যেখানে কর্মসূচি থাকে সেখানে চলে যান। কিন্তু এবারে তিনি কলকাতা থেকে নড়ছেন না, কলকাতাতেই থাকছেন এবং সেখানে সারা ভারতের সংঘের যারা রয়েছেন তাদেরকে নিয়ে আসছেন এবং সেই বৈঠকটা হচ্ছে। এবার যদি সংঘ সত্যিই চাইতো যে এই রাজ্যে কিছু দরকার নেই পরিবর্তনে, তাহলে কি এতখানি সময় ইনভেস্ট করতো? সরসংঘচালক এগারো দিন বাংলায় আছেন, এর আগে কোনোদিন ঘটেনি। এবং দু নম্বর যেটা খুব গুরুত্বপূর্ণ হয়েছে, আমরা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের পর দেখেছি, প্রথমে হরিয়ানাতে সংঘের একটা বড় টিম তারা কিন্তু কাজ করলেন, একদম মানুষের ড্রয়িং রুমে ঢুকে কথা বললেন, কোথায় অসুবিধা বোঝার চেষ্টা করলেন এবং কাকে ভোট দিলে দেশ বাঁচবে, দেশ সবার আগে, নেশন ফার্স্ট, এই জায়গাটা তারা কাজ করলেন, এটা সুফল ফললো, সেখানে বিজেপি ক্ষমতায় এলো, একদম হারা ম্যাচ জিতলো।
যেদিনকে ওখানে ফলাফল বেরোলো তার পরের দিনই সেই টিমটা চলে গেল মহারাষ্ট্রে। সেখানে টিমের সঙ্গে আরো লোকজন যুক্ত হলেন, সেই একই কায়দায় তারা কথা বললেন, একই রকম কথা হলো। মহারাষ্ট্রে আমরা কি দেখলাম, বিরোধী কার্যত শূন্য হয়ে গেল। যেদিনকে মহারাষ্ট্রের রেজাল্ট বেরোলো তার পরের দিন এই টিমটা পুরো চলে এলো দিল্লিতে, এবং দিল্লি জুড়ে তারা কিন্তু গত দু মাস আড়াই মাস ধরে এরকম টানা কাজ করে যাচ্ছেন। তার ফলাফল কি হবে শনিবার দিন বোঝা যাবে, কিন্তু ইঙ্গিত যে তাতে বিজেপির দিকে স্পষ্ট হচ্ছে, এটা এক্সিট পোল অন্তত বলছে। এবার দিল্লির রেজাল্ট বেরোবে, এই টিম চলে যাবে বিহারে, কেননা বিহারে আগামী নভেম্বরে ইলেকশন রয়েছে, আর বিহারের ইলেকশন মিটলে খুব সম্ভবত সেই টিম এবার বাংলায় পা রাখবেন। যদি বাংলা নিয়ে rss এরও এরকম কোনো ব্যাপার থাকতোই, যেরকম কেন্দ্রীয় বিজেপি সেটিং এর কথা বলছেন, তাহলে তাহলে কি সংঘ এত কিছু করতো? মোহন ভাগবতজি খোদ এসে এতখানি টাইম বাংলায় ইনভেস্ট করতেন? আমার তো মনে হয় না। এবং এই বৈঠকগুলোর মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে, সংঘের প্রবীণ মানুষদের সঙ্গে কথা বলবেন, তাদের সাংগঠনিক পর্যায়ের বৈঠক করবেন। ওপেন মিটিং বলতে একটাই, বর্ধমানের তালিতে সেখানে একটা কিছু মিটিং করবেন মোহন ভাগবতজি, বাকি কিন্তু সবটাই সাংগঠনিক বৈঠক এই এগারো দিন ধরে। বাংলা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে বাংলাদেশ পরবর্তী পরিস্থিতিতে, এবং বাংলায় পরিবর্তন না হলে সেটা জাতীয় সুরক্ষার জন্য একটা বড় প্রশ্ন চিহ্ন হয়ে যাচ্ছে। এখানে যে রাজ্য সরকার আছে তারা কেন্দ্র সরকারকে কিভাবে পদে পদে বাধা দিচ্ছে কাজ করতে, কিভাবে এই রাজ্যে সমস্ত কিছু হচ্ছে তার একটা পরিবর্তন ঘটানোর দরকার আছে। এটা সংঘ অনুধাবন করছেন এবং খুব সম্ভবত অনুধাবন করছেন বলেই বাংলা নিয়ে এতখানি টাইম তারা ইনভেস্ট করছেন। এই সব কিছুর যোগফল আলটিমেটলি কি হবে হয়তো বোঝা যাবে কিছুদিন বাদে, হয়তো দু হাজার ছাব্বিশে তার ফলটা ফলবে, হয়তো নাও ফলতে পারে, কিন্তু অ্যাটলিস্ট যে অভিযোগটা সংঘের দিকে আচানক ওঠে এবং কেন্দ্রীয় বিজেপির দিকে ওঠে, সেই জায়গাটা অন্তত বন্ধ হবে। দু জায়গা থেকে কিন্তু পজিটিভ মুভমেন্ট দেখা যাচ্ছে। এই রাজ্যের নেতারা যদি এখনো ঘুমিয়ে থাকেন বা ওই জল মেশানো কাছের লোক এইসব নিয়ে ব্যস্ত থাকেন, তাহলে এই বিজেপিকে, এই বাংলাকে কিছু বাঁচানো সম্ভব নয়। কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব এবং rss যেভাবে সিরিয়াসলি বাংলা নিয়ে ভাবছেন, তার একশো টাকা যদি এই রাজ্য নেতৃত্ব বা যারা সংশ্লিষ্ট দায়ী রয়েছেন তাদের মধ্যে সঞ্চারিত হয়, এই বাংলায় কিন্তু অন্যরকম কিছু হতে পারে, সেই সম্ভাবনাটা উজ্জ্বল হচ্ছে। কি বলবেন সংঘ এবং বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের ভূমিকা নিয়ে? সত্যি কি তারা সেটিংয়ে আছেন বলে এইসব হচ্ছে, নাকি এই রাজ্যে যারা দায়িত্ব আছেন তারা বড়সড় প্রশ্নচিহ্নের মুখে পড়ে গেলেন? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।